সবাইকে শুভেচ্ছা। আমি আপনাদের সাথে আজকে কথা বলবো হেবার বিষয় নিয়ে। হেবা কি এবং হচ্ছে হেবা করা সম্পত্তি ফেরত নেওয়া যায় কিনা। হেবা হলো আপনি গিফট করাকেই হেবা করা বলে, অর্থাৎ আপনার সম্পত্তি কাউকে যদি দান করেন বা গিফট করেন, সেটাই হচ্ছে হেবা। এটা আপনি আপনার সন্তানদেরও করতে পারেন, সন্তানের বাইরেও যে কাউকে করতে পারেন। আর হেবা করা সম্পত্তি ফেরত নেওয়া যায় কিনা, এটা অনেকেই প্রশ্ন করেন, অনেকেই জানতে চান এই বিষয়টা নিয়ে। হেবা করা সম্পত্তি সাধারণত ফেরত নেওয়া যায় না। তবে আপনি যদি কোর্টের মাধ্যমে প্রমাণ করতে পারেন যে আপনি যে সময় হেবাটা করেছিলেন সেই সময় আপনি আনসাউন্ড মাইন্ড ছিলেন বা আপনাকে ভুল বুঝিয়ে আইনের ব্যত্যয় ঘটিয়ে হেবাটি হয়েছে, তাহলে আপনি হচ্ছে সেই শুধুমাত্র এই একটা ক্ষেত্রেই কোর্টের মাধ্যমে আপনি হেবা সম্পত্তি ফেরত পেতে পারেন। এছাড়া হেবার সম্পত্তি ফেরত পাওয়ার অন্য কোনো উপায় নেই। ধন্যবাদ সবাইকে।